ড্র দিয়ে বছর শেষ করলো বাংলাদেশ ফুটবল লিগের জায়ান্ট দলগুলো। শিরোপার রেসে টিকে থাকতে মরিয়া আবাহনী টেবিল টপার বসুন্ধরা কিংসের সাথে ২-২ গোলে ড্র করেছে ম্যাচ। দিনের জন্য অন্য ম্যাচেও জয়হীন ছিল মোহামেডান। রহমতগঞ্জের সঙ্গে ১-১ গোলে ড্র নিয়েই মাঠ ছাড়তে হয়েছে সাদা কালো শিবিরকে।
এই দিন হাই ভোল্টেজ ম্যাচে মাঠে নামে বসুন্ধরা কিংস ও আবাহনী। শিরোপার রেসে টিকে থাকতে জয়ের বিকল্প নেই আবাহনীর। অন্যদিকে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরে রাখতে মরিয়া বসুন্ধরা কিংস। হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচে কেউ কাউকে ছেড়ে কথা বলেনি। শুরুতে 2 গোলে এগিয়ে যায় কিংস শিবির, তবে ম্যাচের লাগাম টানতে দেরি করেনি আকাশী নীল জার্সিধারীরা। সুলেমানে দিয়াবাতের পেনাল্টি মিসে পয়েন্ট ভাগাভাগি করে মাঠ ছাড়ে জায়ান্ট দুই দল। 17 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে অবস্থান কিংসের। অন্যদিকে 10 পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে থেকে বছর শেষ করল ঢাকা আবাহনী। দিনের অন্য ম্যাচে জয়সূচক গোলের সুযোগ কাজে লাগাতে ব্যর্থ রহমতগঞ্জের সঙ্গে পয়েন্ট ভাগ করে মাঠ ছাড়তে হয়েছে বর্তমান চ্যাম্পিয়নদের। ম্যাচের প্রথম গোলটি আসে রহমতগঞ্জের পক্ষে। সমতায় ফিরতে মরিয়া মোহামেডান পিছিয়ে থেকেই বিরতিতে যায়। টানা দুই ম্যাচ জয়হীন থাকার হতাশা কাটাতে আক্রমণে ধার বাড়ায় সাদা কালোরা। 62 মিনিটে মুজাফফর বেরের নিখুঁত পাসে গোল করে দলকে সমতায় ফেরান বোয়াটেং। শেষ পর্যন্ত ড্র নিয়েই সন্তুষ্ট থাকতে হয়েছে দুই দলকে। এই ড্র আর দুই জয়ে 9 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের ষষ্ঠ স্থানে এখন আলফাজ আহমেদের দল। সমান ম্যাচে 14 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে অবস্থান রহমতগঞ্জের। ইমন আল রশিদ উৎস, DBC news desk.